রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। বসুদেবম সুতম দেবম কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগৎগুরুম। শ্রীমদ্ভগবদ্গীতা অধ্যায় আঠেরো, শ্লোক সংখ্যা এগারো। শ্রী ভগবান বলছেন, ন হি দেহভৃতা শক্যম ত্যাক্তুম কর্মাণি অশেষতঃ, ইয়া তু কর্মফল ত্যাগী সত্যাগী ইতি অভিধীয়তে। শ্রী ভগবান বলছেন, অবশ্যই দেহধারী জীবের পক্ষে সমস্ত কর্ম পরিত্যাগ করা সম্ভব নয়, কিন্তু যিনি সমস্ত কর্ম ফল পরিত্যাগী তিনি বাস্তবিক ত্যাগী বলে অভিহিত হন। রাধে রাধে। ওম শান্তি শান্তি শান্তি।